আজকে আমরা করতে চলেছি দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর চ্যালেঞ্জ ভিডিও, যেই ভিডিও আজ পর্যন্ত কেউ করতে পারে নাই। চব্বিশ ঘন্টার আমরা আজকে হেঁটে দেখাবো। এখন পর্যন্ত তোমরা চব্বিশ ঘন্টার অনেক চ্যালেঞ্জ ভিডিও দেখছো। কোনো ভিডিওতে কেউ চব্বিশ ঘন্টা গাড়িতে থাকছে, কোনো ভিডিওতে কেউ চব্বিশ ঘন্টা বাড়িতে থাকছে, কোনো ভিডিওতে কেউ চব্বিশ ঘন্টা পানিতে থাকছে। কিন্তু আজকে আমরা দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর চ্যালেঞ্জ ভিডিও করতে দেখাবো, যেই ভিডিওতে আমরা চব্বিশ ঘন্টা হেঁটে দেখাবো। এটা হলো মুক্তারপুর সেতু। এখান থেকে আমরা পঞ্চাশ কিলোমিটার হেঁটে যাওয়ার চেষ্টা করব। এখান থেকে আমরা পদ্মা সেতু পর্যন্ত যাব, আবার পদ্মা সেতু থেকে হেঁটে আমরা এই মুক্তারপুর সেতু পর্যন্ত চব্বিশ ঘন্টার ভিতরে আসার চেষ্টা করব। তো তোমরা আমাদের সাথে থাকো, দেখা যাক আজকের এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ ভিডিও আমরা সম্পূর্ণ করতে পারি কিনা।
আমরা সকাল আটটা থেকে শুরু করছি হাঁটা, তো এখন সই বরাবর দশটা বাজে। তো আমি বলছিলাম যে কিছুক্ষণ পরে পরে আমরা সীমানা পিলারগুলোতে আপনাদেরকে দেখাবো যে আমরা কতটুকু জায়গা পর্যন্ত আসছি। তো আমি এখন পর্যন্ত দুই ঘন্টা পর্যন্ত হাঁটতাছি, কিন্তু এখন পর্যন্ত কোনো সীমানা পিলার পাইনি গা। যাই পাইছিলাম এরকম সাইনবোর্ড। তো এই যে দেখেন আমরা যেই জায়গায় আসছি, এই জায়গায় বেতকা টঙ্গিবাড়ি মুন্সিগঞ্জ। এখান থেকে হাইটা আমাদেরকে আরো অনেক খালি দূর পর্যন্ত যাইতে হইব। এখন পর্যন্ত আমরা মনে করেন যে চার ভাগের এক ভাগের এক ভাগ অন্তরি হাঁটতে পারি নাকি, আরো অনেকখানি জায়গা হাইটটা আমাদেরকে পদ্মা সেতুর কাছাকাছি যাইতে হইব। তো আপনারা আমাদের সাথে থাকেন, সামনে দেখা যাক কোন জায়গায় কোন পিলারটা আপনাদেরকে দেখাতে পারি।
আমরা সকাল থেকে হাঁটতাছি, তো আমরা এখন প্রায় গ্রামীণ রাস্তার ভিতরে হাঁটতাছি, গ্রামের দিকে ঢুকে গেছি। যেহেতু বলছি আমরা চব্বিশ ঘন্টা হাঁটুম, তো হাঁটতে হাঁটতে আপনাদেরকে বলছি যে সাইনবোর্ডগুলো দেখাবো। তো সামনে আরেকটা সাইনবোর্ড পাচ্ছি। তো আমার এই চব্বিশ ঘন্টা চ্যালেঞ্জে আমার সাথে আমার ছোটো ভাই ইমন আছে, তো ওরে হইলো ক্যামেরাম্যান হিসাবে আনছি। ও মাঝে মাঝে একটু আবার চেহারা দেখাইতাছে ওরে একটু দেখানোর জন্য। তো দেখা যাক সামনে সাইনবোর্ডটা কি লেখা আছে দেখি আমরা। তো গাইস, এই সাইনবোর্ডটার ভিতরে লেখা আছে শ্রীনগর আঠারো কিলোমিটার। এখান থেকে শ্রীনগর প্রায় আঠারো কিলোমিটার। এই আঠারো কিলোমিটার আমাদেরকে হাইটা শ্রীনগর বাজার যাইতে হইব। এই শ্রীনগর বাজারের উপরে দিয়া নিমতলি হইয়া তারপরে জাতির পিতা হজরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাইওয়ে রোডের উপরে দিয়ে আমাদেরকে পদ্মা সেতু যেতে হবে। তো গ্রামীণ পরিবেশটা একটু আপনাদেরকে দেখাই। আমরা হলো গ্রামীণ রাস্তার ভিতরে দিয়ে হাঁটতেছি। এই হলো গ্রামীণ পরিবেশ। আকাশটা খুবই মেঘলা, তো মেঘলা আকাশ হওয়াতে একটু বাইচা গেছি কেন, নাইলে মনে করেন যে আরও খবর হয়ে যেত। চব্বিশ ঘন্টা হাঁটাটা অত সহজ ব্যাপার না। প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, তো এই বৃষ্টির ভিতরে আমাদের হাঁটা থামানো যাবে না, কারণ আমরা চব্বিশ ঘন্টা হাঁটার চ্যালেঞ্জ করছি। কোনো জায়গায় থামা যাবে না, ঝড় বৃষ্টি রোদ যাই হোক আমাদেরকে হাঁটতে হবে। তাই এই যে রাস্তার পাশে কলা গাছ ছিল, কলা গাছ থেকে একটা কলার ডাউকা ভাঙ্গা, প্রাচীন পদ্ধতি, আগের দিনে তার ছাত্রী আসলো না, এরকম রাস্তার পাশে কলা গাছই আসলো। এই কলা গাছের ডাউকা ভাঙ্গা সুন্দর মাথায় দিয়া হাঁটতাছি, এটা ছাতির মতনই কাজ করতেছে। যদিও জোরে বেশি জোরে বৃষ্টি নামে, তাইলে মনে করেন যে সুন্দর কইরা রাস্তার সাইডে একটু দাঁড়ায় থাকতে, এই ছাড়া কোনো উপায় নাই কা। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা কি চব্বিশ ঘন্টা আসলে এই আজকের এই চ্যালেঞ্জ ভিডিও পূরণ করতে পারি কিনা দেখতে থাকুন। আছে হলো কুন্ডের বাজার ব্রিজ। তো কুন্ডের বাজার ব্রিজে হয়তো কোনো একটা সমস্যা হয়েছে, মনে হয় ব্রিজটা ভেঙে গেছে, ব্রিজটা এমনিই লড়বড়ে। তো ব্রিজটার এইখানে লেখা আছে আগেই সাবধান। তো এই যে ব্রিজটার সাইনবোর্ডে ব্রিজটার সাইনবোর্ডে লেখা আছে সাবধান। এই যে এখানে লেখা আছে সামনে কুন্ডের বাজার, বেইলি সেতু, টেলার, কাভার ভ্যান, তেলবাহী ট্যাঙ্কার, আট টনের অধিক ওজনে মালামাল বহনকারী যানবাহন চলাচল নিষেধ। আমার মনে হয় ওই কামই করছে, আট টনের বেশি ওজন লইয়া এই ব্রিজে উঠছে, মনে হয় ব্রিজ ভেঙে গেছে, মানুষ সব নামাই দিতেছে। মনে করেন আমি আজকে একাই হাঁটবো না, আজকে জনগণ মনে করেন আমার সাথে সাথে আইটা আইটা রাস্তা দিয়ে পারবো। তো আপনাদেরকে দেখাই সামনে সেতুতে কি হয়েছে, তা আপনারা দেখতে থাকেন। তো গাইস আমরা সেতুটার সামনে যাইতে থাকি, তো দেখা যাক কি হয়েছে। আমাদের কি নদী পার হইয়া যাইতে হবে কিনা জানি না। এর আগে একবার এরকম হয়েছিল, আমি যাইতে লইছিলাম, তো ব্রিজটা ভাঙ্গা ছিল, ব্রিজ ভাঙ্গার কারণে সব মানুষ নামাই দিছে, আমারও নামাই দিছিল। তো আমি মনে করেন যে নদী দিয়া নৌকা দিয়ে পার হয়েছিলাম। তো এবারও কি তা কর্তব্য কিনা আমি জানি না, যে এবারও কি আমার নদী পার হইয়া যাইতে হবে কিনা। তো আপনারা দেখতে থাকেন, আপনারা কেউ যাইয়েন না, সবাই আমাদের সাথেই থাকেন যে আমরা আজকে চব্বিশ ঘন্টা কি হাঁটতে পারি কিনা, নাকি মাঝপথে আমরা চ্যালেঞ্জ বন্ধ করে দিই। তো এটা সম্পূর্ণ দেখার জন্য আমাদের ভিডিওটার সাথেই থাকেন। তো সামনে দেখা যাক সেতুতে কি হয়েছে। মনে হয় সেতু ভাঙ্গা পড়ছে, এই কারণে সব মানুষ নামাই দিতেছে। এই জায়গার ভিতরে যে গাড়ির থেকে মানুষ সব নামাই দিতেছে, সবাই হাইটা হাইটা যাইতেছে। তো দেখা যাক ফাঁক ফুক দিয়ে হাইটা যাইতে পারি কিনা। চাপ চাপ যাইতে দে। দেখছেন কি খাড়া, এই জায়গার থেকে যদি উল্টায় নিচে পড়ে একদম খবর, ডাইরেক্ট বিবিসি খবর হয়ে যাবো গা। সেতুতে গাড়ি ওঠা নিষেধ, এমনি হাইটা পার হইতে দিব, মানুষ চলাচল করা যায়। কিন্তু এর আগের বার আমি এই ব্রিজে মানে ওইবার পুরাই বন্ধ ছিল, মানুষ যাওয়া বন্ধ আছিল, শুধু মনে করেন যে কাজ চলতেছিল। এবার হাইটেও যাওয়া যাইতেছে। তো গাইস পানির কি স্রোত দেখছেন নি, এই জায়গার থেকে পড়লে ডাইরেক্ট বারোটা বেজে যাবো। এই যে দেখেন বলগেট আসতেছে, আরেকটা বলগেট।
গাইস আমরা ব্রিজ পার হইতে থাকি, ব্রিজের দোনো পারের গাড়ি বন্ধ করে দিছে, শুধু ব্রিজের থেকে মানুষ হাঁটা হাঁটা চলাফেরা করতে পারতাছে। গাইস আমি বলছিলাম যে রাস্তা দিয়ে চলার সময় চব্বিশ ঘন্টা যে আমরা কতটুকু রাস্তা হাঁটছি, কিছুক্ষণ দূরে দূরে গিয়ে আমরা সীমানা পিলারগুলা বা রাস্তার রোড ম্যাপগুলো দেখাবো, কিন্তু আমি দেখাইতে পারি নাই। কারণ হলো গিয়া এই যে দেখেন, এই যে যে রোড ম্যাপের পিলারগুলা, এগুলা এরকম মাটির তলে পড়ে গেছে গা, এই কারণে আমি দেখাইতে পারি নাই। আমরা এখন আসছি হলো শ্রীনগর। আমগো শ্রীনগর যাইতে আরও চোদ্দ কিলোমিটার জায়গা হাঁটতে হবো। আরও সামনের দিকে আমরা যদি চোদ্দ কিলোমিটার যাই তাইলে আমরা শ্রীনগর বাজার পাবো। এই শ্রীনগর বাজার হইয়া তারপরে নিমতলি দিয়া তারপরে আমাদেরকে পদ্মা সেতু যাইতে হবে। এই যে এটারে মাটির তলের থেকে আমরা খুঁজতে বাইর করছি, মাটির তলের থেকে আমরা খুঁজতে বাইর করছি। এই যে এই দিকে দেখেন, এদিকটা এদিকটা দেখেন, এদিকটাতে হলো এই যে মুক্তার মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ চোদ্দ কিলোমিটার। আমরা এখন পর্যন্ত চোদ্দ কিলোমিটার জায়গা হাইটে আসছি। ভাই জুতার তলি মলি মনে করেন যে ক্ষয় হয়ে গেছে গা হাঁটতে হাঁটতে। এই যে দেখেন জুতার তলি ক্ষয় করে লাইছি, আর পায়ের অবস্থা দেখেন, পাও গিলি তো পুরো বেহাল অবস্থা হয়ে গেছে গা। তো দেখা যাক সামনে আর কতটুকু জায়গা আমাদেরকে হাঁটতে হয়। আজকে যেহেতু চব্বিশ ঘন্টা হাঁটার কথা বলছি, আমরা চব্বিশ ঘন্টার আগেই কি পদ্মা সেতুর কাছে গিয়ে আবার আমরা ফেরত আসতে পারি কিনা মনে হয় না সম্ভব হবে, কারণ পায়ের অবস্থা খুবই খারাপ। আর তো হয়রানি হয়ে গেছি এই রোদের ভিত্তে। সকালবেলা যেই অবস্থা বাইরে ছিলাম ভাই, এখন আরো আর বাজে অবস্থা। এই যে দেখেন শরীর হাত পা পাও দুইটা তো মনে করেন ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। তো একটু কষ্ট করে ভাই লাইক আর সাবস্ক্রাইব করে দেন, আপনার একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের উৎসাহ দেয়। তো আমাদের সাথে আপনি থাকেন, আমরা হাঁটতে থাকি। তো দেখা যাক আমরা আর কতটুকু জায়গা পর্যন্ত কতটুকু দূর পর্যন্ত হাঁটতে পারি, কতক্ষণ হাঁটতে পারি। যেহেতু আমরা করছি যে চব্বিশ ঘন্টা হাঁটবো, তো চব্বিশ ঘন্টার ভিতরে দেখা যাক আমরা কতক্ষণ পর্যন্ত হাঁটতে পারি আর আমাদের শক্তি কতক্ষণ পর্যন্ত থাকে। তো আমাদের সাথেই থাকেন ভাই। তো গাইস আমরা পিছনের সাইনবোর্ডটা দেখাছিলাম শ্রীনগর বারো, শ্রীনগর মনে হয় এটা তেরো কিলোমিটার, চোদ্দ কিলোমিটার। তো এখানে এটা বারো কিলোমিটার, আমরা আরো দুই কিলোমিটার রাস্তা হাইটাইছি। এই যে দেখতে পারতেছেন যে সাইনবোর্ডটা, এই সাইনবোর্ডটা লেখা আছে শ্রীনগর বারো কিলোমিটার। তো এখান থেকে শ্রীনগর প্রায় বারো কিলোমিটার। আমরা এই বারো কিলোমিটার হেঁটে যাওয়ার পরে তারপরে ওখান থেকে দেখবো যে পদ্মা সেতুর কতটুকু দূরত্ব। তো এই আশেপাশের ভিউটা খুবই সুন্দর, চারিপাশে পানি, বর্ষার পানি আসছে। তো এই যে বিলের থেকে বিলের থেকে কিছু পোলাপাইন আবার শাপলা টোকায় আনছে। তো দেখা যাক পোলাপাইনগুলির লাগে একটু কথা কই দেখি পোলাপাইন কি করতেছে। পোলাপাইনগুলো কতগুলো শাপলা তুলে আনছে, শাপলাগুলো মনে হয় এই বিলের থেকে, এই বিলের পানি থেকে উঠাইছে। তো আমাদের সাথে সাথে আসতে থাকেন, দেখি পোলাপাইন শাপলা দিয়ে কি করে।
কিরে বেটরা, তোরা তো বিলের শাপলা সব উঠে লইয়া পড়ছ বেটরা। এটা কি শাপলা কি নিয়ে বেচবি না খাবি?
হ্যাঁ না, ঢাকা ম্যাডাম।
শাপলা কি বেচবি না খাবি? ঢাকা পাঠাবি? ঢাকা কি আত্মীয় থাকিনি?
হ্যাঁ,
দেখেন ভাই কি কয়, ঢাকার জনগণ এই যে শাপলা শাপলা বাড়াইতেছে ঢাকার মানুষের লেগা। তখন কি চুলকায় না রে তোরা যে এই যে পানির ভিতরে নাইমে এতগুলি? কয়টা বাজে নামছিস পানিতে?
আটটা।
আটটা বাজে, সকাল আটটা বাজে পানিতে নামছে। এই যে শাপলা ঢুকাইতেছে, শাপলা ঢুকাই ওই যে আরেকটা আসতেছে গাড়া গাড়া। এ বেটা এদিকে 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 এদিকে,
আপনার ভিডিও
হ তোকে ভাইরাল বানাই দিম, এদিকে এদিকে। এই এই যে একটা এই ওই আটটা বাজে নামছে পানিতে।
আচ্ছা ভাই,
হ্যাঁ তুই আটটা বাজে নামছে শাপলা ঢুকাই, আর দুইটা কো বল আনতে গেছে।
আরো আছে দুইটা, আর দুইটা গেছে বলাতে।
ও তা শাপলা এটি ঢাকা পাঠাবি? তা গিয়া তাড়াতাড়ি জুম্মা বেড়া দিন বেড়া গিয়া গোসল মোসল করে মসজিদে যায়। এই যে দেখ চুলকায় লাল লাল বানায় লাগে, যা গিয়া এই যে তাড়াতাড়ি গোসল করে, নাহলে বেটা চুলকাইতে চুলকাইতে গোড়া হয়ে যাবো। তো দেখেন গাইস ওরা শাপলা ঢুকাইছে যে এই বিলের থেকে, এই যে সামনে বিল, বিলে এখনো প্রচুর শাপলা ফুটা রয়েছে। তো পোলা পাইনি শাপলা ফুটে। তো আমরা আমাদের সাথে থাকেন, আমরা আরো চব্বিশ ঘন্টার ভিতরে এখন মনে হয় সাড়ে বারোটার মতন বাজে। তো আমরা আজকে সকাল সাতটা বাজে বাইরে এসেছি। তো সকাল সাতটা বাজে আমরা বাইরে এসেছি। তো আমরা কালকে সকাল সাতটা পর্যন্তই হাঁটতে পারি কিনা দেখা যাক। তো এর ভিতরে আমরা এখান থেকে একটা পদ্মা সেতু যাব, তারপর আবার পদ্মা সেতু থেকে ফিরে যাব। তো গাইস আমরা এখন বর্তমানে আছি নিমতলা। এখানে আছে নিমতলা এক কিলোমিটার। আমরা মনে করেন যে শ্রীনগর হইয়া, শ্রীনগর বাজার হইয়া নিমতলা পর্যন্তই আসছি। কিন্তু মাঝপথে যেই পিলারগুলো আসছিল, এরকম রোড ম্যাপগুলো আসছিল, এই যে দেখেন এই এই রোড ম্যাপটাই প্রায় যে এই পিলারটা প্রায় মাটির তলে ডাইপে গেছে, এরকম জঙ্গল অবস্থা হয়ে রয়েছে। এরকম মনে করেন যে অনেকগুলা পিলার আমরা খুঁজে পাই নাই গা। কিন্তু আমরা আজকে সকাল সাতটা বাজে বের হয়েছি। সকাল সাতটা থেকে এখন বাজে প্রায় দুইটা, এতক্ষণের ভিতরে প্রায় আট ঘন্টা আমরা হাইটা ফেলাইছি। এই যে দেখেন ভাই পাউগির অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে গা হাঁটতে হাঁটতে। তো দেখা যাক আমরা আরও কতক্ষণ লাগে আমাদের পদ্মা সেতু পর্যন্তই যাইয়া পৌঁছাইতে। তো এখান থেকে নিমতলা এক কিলোমিটার, আর একটু আগাইলেই সামনের দিকে গেলেই মনে করেন যে হইল গা ই নিমতলা হাইওয়ে রোড, ওই হাইওয়ে রোড দিয়ে কিছুটা হাঁটলেই মনে করেন যে আমরা গিয়া পৌঁছে যাবো পদ্মা সেতু। তো পদ্মা সেতু থেকে ফিরে আসতে আমাদের আবার কতক্ষণ সময় লাগে তা আপনারা দেখতে থাকুন। গাইস আমরা এখন আছি হলো জাতির পিতা হজরত ইব্রাহিম হাইওয়ে রোডের উপর। এই দিকে হলো ঢাকা, আর এই দিকে যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো পদ্মা সেতু। এই যে যে দেখতে পারতেছেন শ্রীনগর নয় কিলোমিটার, আমরা এই শ্রীনগর বাজার হইয়া এইখান এই পর্যন্ত আসছি। আর ওই যে লেখা দেখা যাইতেছে নিমতলা ব্রিজ লেখা, ওই নিমতলা ব্রিজের হইয়া আমাদেরকে যাইতে হবে পদ্মা সেতুর কাছাকাছি। তো এখন প্রায় তিনটার মতন বাজে, এখন প্রায় তিনটার মতন বাজে। তো আমরা এখন পর্যন্ত প্রায় দশ ঘন্টার মতন হেঁটে ফেলছি। তো আমাদের দেখা যাক আমরা আর কতক্ষণ পর্যন্তই হাঁটতে পারি বা আমরা টিকা থাকতে পারি। তো আমরা কি চব্বিশ ঘন্টা এই চব্বিশ ঘন্টার হাঁটার চ্যালেঞ্জটা কি আমরা পূর্ণ করতে পারি কিনা তা দেখার জন্য আমাদের সাথে থাকুন, আর পদ্মা সেতু দেখার জন্য আমাদের সাথে থাকুন।
তো গাইস সকাল সাতটার থেকে গাইস হাঁটতাছি, হাঁটতে হাঁটতে মনে করেন যে এখন একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে গা, এখন আর হাঁটা যাইতেছে না ভাই। এটা খুবই কঠিন চ্যালেঞ্জ ভাই, চব্বিশ ঘন্টার হাঁটার চ্যালেঞ্জটা এত সহজ না, এই কারণে কোনো ইউটিউবার চব্বিশ ঘন্টা হাঁটার চ্যালেঞ্জ করে না। তো আমাকে টার্গেট আসলে আমরা পদ্মা সেতু যাবো, কিন্তু এখন পর্যন্ত আমরা শ্রীনগরে পার করতে পারলাম না। এখনও দেখাইতেছে শ্রীনগর আট কিলোমিটার। এই যে সকাল থেকে যে আমার পিছনে পড়ছে শ্রীনগর, এই শ্রীনগরেই আমার চলতেছে। জানি না আজকে এই শ্রীনগর পার করতে পারবো কিনা। তো দেখেন এই যে এখনও সাইনবোর্ডে দেখাইতেছে শ্রীনগর ছয় কিলোমিটার। এই রাস্তায় পদ্মা সেতু, এই রাস্তায় আর কিছুক্ষণ হাঁটলেই হয়তো পদ্মা সেতু, এই শ্রীনগর শ্রীনগর ছয় কিলোমিটারটা পার হইলেই আমরা পদ্মা সেতুতে পৌঁছে যাব। তো আমাদের সাথে থাকতে পার থাকতে থাকেন। আমরা আসলে তো ভাই মুখ দেওয়া কথাও বাইরে না, মনে করেন হাঁটতে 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 অরণ্য হয়ে গেছি ভাই। আর আর পায়ের অবস্থা তো কি কম ভাই, খুবই খারাপ অবস্থা পায়ের, পাও হাত পা শরীর কুকসা মুকসা সব ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। সকাল সাতটার থেকে আটটা ভাই খুবই কঠিন কথা ভাই। এখন বাজে প্রায় চারটা, সকাল সাতটার থেকে চারটা পর্যন্ত হাঁটতাছি। তো আপনারা ভাই সাথে থাকেন, আমরা পদ্মা সেতু পর্যন্ত পৌঁছাইতে পৌঁছাইতে কয়টা বাজে দেখা যাক, দেখা যাক কয়টা বাজে। তো সাথে থাকেন আমাদের, আসতে থাকেন। দোনো সাইডে কি সুন্দর গাড়ি চলতেছে, গাড়ি থিয়া মনে করেন আমরা দোনো সাইডে গাড়ি থিয়া মনে করেন আমরা হাঁটতাছি। রাস্তা খুবই চমৎকার, দোনো সাইডের রাস্তা খুবই চমৎকার রাস্তা। আমরা এই রাস্তার মাঝখান দিয়ে হাঁটতাছি। আল্লাহ বাঁচাইছে, মনে করেন যে আসমানটা একটু রোদটা কমছে। সকাল থেকে যে রোদ আসলো এরকম রোদ থাকলে মনে করেন ফিট হয়ে যাইতাম গা। তো আমরা হাঁটতে থাকি। তো রাস্তা কিন্তু খারাপ না, রাস্তা দোনো সাইডে কি সুন্দর গাছ, এই পাশেও গাছ, মাঝখানে ফুল গাছ, দোনো সাইডে গাড়ি চলতেছে। তো আমরা হাঁটতে থাকি। তো দেখা যাক পদ্মা সেতুর কাছাকাছি যাইতে আমাদের আর কত ঘন্টা সময় লাগে। তো গাইস পদ্মা সেতুতে ট্রেন যাইতেছে গাইস, ট্রেন, পদ্মা সেতু ট্রেন। আমরা রাস্তা ঠিক আছে, এই রাস্তায় গেলেই আমরা মনে করেন যে পদ্মা সেতু দেখতে পাবো। তো এই যে সামনে এলো গাই যে শ্রীনগর তিন কিলোমিটার, আমরা এখনো শ্রীনগর থানার ভিতরে আছি, আমরা এখনো শ্রীনগর থানা পার করতে পারি নাই গা। তো এই যে সামনে যে সাইনবোর্ড লেখা আছে, এই সাইনবোর্ডে লেখা আছে শ্রীনগর আরো তিন কিলোমিটার। তো আমরা আরো তিন কিলোমিটার সামনে গেলে হয়তো শ্রীনগর বাজার পাবো। তো দেখা যাক আমরা সামনের দিকে হাঁটতে পারি, কারণ দেখলেন কিছুক্ষণ আগে একটা ট্রেন গেল, এই রাস্তায় আমরা পদ্মা সেতু যেতে পারব। কারণ আমরা কোনো গুগল ম্যাপ বা কোনো জিপিএস ব্যবহার করতেছি না, আমরা শুধুমাত্র এই সাইনবোর্ডগুলো দেখে দেখেই আমরা আগাইতেছি। তো আমরা এই সাইনবোর্ডগুলো দেখে দেখে সামনের দিকে আগাইতে থাকি। তো দেখা যাক।
তো গাইস অবশেষে শ্রীনগরের শেষ পাইলাম। এই যে দেখতেছেন সাইনবোর্ড, এই যে সাইনবোর্ডের এইখানে শ্রীনগর শেষ হয়েছে আর মাওয়া শুরু হয়েছে। এখন প্রায় বিকাল পাঁচটার মতন বাজে। তো আমাদেরকে এই পর্যন্তই আসতে আসতে বিকাল পাঁচটা বাজে আছে। তো এখান থেকে শুরু হয় হলো গা মাওয়া। তো আমরা সামনের দিকে হাঁটতে থাকি, এই পদ্মা সেতুর কাছ পর্যন্ত যাইতে আমাদের কতক্ষণ সময় লাগে। তো গাইস এখান থেকে পদ্মা সেতু আরও আট কিলোমিটার দূরে। তো এখান এই পর্যন্তই আসছি আমরা হাঁটতে হাঁটতে। তো আরেকটু হাঁটলেই মনে করেন যে বেশি দূর না, আরেকটু হাঁটলেই আমরা পদ্মা সেতু পেয়ে যাব। তো এখান থেকে আর আট কিলোমিটার হাঁটলেই আমরা পদ্মা সেতু পেয়ে যাব। তো আমরা হাঁটতে থাকি। আয়, অবশেষে প্রায় এগারো ঘন্টা হাঁটার পরে আমরা এই পদ্মা সেতুর টুল প্লাজা পর্যন্তই আইসা পৌঁছাইতে পারছি। ওই যে দেখা যাইতেছে পদ্মা সেতুর টুল প্লাজা। তো আমরা ভিডিওতে চ্যালেঞ্জ করছিলাম যে টানা চব্বিশ ঘন্টা আমরা হাঁটমু, কিন্তু চব্বিশ ঘন্টা হাঁটার সম্ভব হলো না। আমাদের শরীরে আর শক্তি নাই, ওই পরিমাণ শক্তি নাই যে আমরা চব্বিশ ঘন্টা হাঁটে আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব দিবেন। যদি ভিডিওতে একশোটা লাইক কমপ্লিট কমপ্লিট করে দেন তাহলে পরবর্তীতে ভিডিওতে আমরা ঠিকই আপনাদেরকে চব্বিশ ঘন্টা দিন এবং রাত হেঁটে দেখাবো। কিন্তু যাওয়ার সময় আমাদের আবার ফেরত যাইতে হবে, কারণ এই রাস্তাটা অত একটা ভালো না, ওই রাস্তার ভিতরে ডাকাতি টুকাতি হয়, রাস্তার ভিতরে বিভিন্ন সমস্যা টমস্যা আছে। এই কারণে আমাদেরকে এই জায়গায় সমাপ্তি করে দিতে হলো। আমরা এখান থেকে বিদায় নিব।